তিন দিন আগে দেখলাম একটা দৃশ্য যেটা মুসলমানের কাম্য নয়, দেখে একটা দোয়াই মুখ থেকে বের হলো, আল্লাহ হয়তো এই জানোয়ারগুলোকে তুমি হেদায়েত দান করো, নতুবা এই জানোয়ারগুলোকে তুমি ধ্বংস করে দাও। আমার ইমানদার ভাইয়েরা সালাত আদায় করছে, আর ওই হিন্দু তারা সেখানে ঢোল তাবলা নিয়ে এসে বাজাচ্ছে, বাঁশি বাজাচ্ছে, কত রকমের হুইসেল দিচ্ছে, তাদের সলাতে ডিস্টার্ব করতেছে। আল্লাহু আকবার। এ তো এক সপ্তাহ আগকার কাহিনী। আপনার একটা মুসলিম ভাইকে সালাত আদায় করতে দিচ্ছে না ভারত, ভারতের মাটিতে, আর আপনি আমি যাই তাদের মন্দিরে গিয়া রাতের ঘুম হারাম করে পাহারা দিয়া আনন্দ করে তারা হাই হুল্লোড় করে খাওয়া দাওয়া করে চলে আসছি আর বলতেছি আমি মুসলমান। অসম্ভব, বের হয়ে আসতে হবে, চলে আসেন। এটা ভুল পথ, এটা ভুল পথ। যেই যাবেন যেই পথের সাথে থাকবেন এটা ভুল করবেন, কারণ ইসলামের সাথে এটা কোনো সাদৃশ্য নাই। আমরা তো ব্যাধিতে আক্রান্ত, আমরা ভাইরাস আক্রান্ত হয়ে গেছি সব ব্যক্তিরাই। কেউ মূর্তির কাছে গিয়ে খাচ্ছি, কেউ পরোক্ষভাবে মদত দিচ্ছি, কেউ ডাইরেক্টলি তাকে সাহায্য করছি, কেউ ওপেনলি তার কাছে গিয়া আমরা আরাধনা করছি, প্রার্থনা করছি। নাউজুবিল্লাহ। এই মূর্তি আছে বিধায় রহমত আসছে বলে নাউজুবিল্লাহ। এই মূর্তি এসেছে বিধায় বরকত চলে আসছে বলে নাউজুবিল্লাহ। কেমন কথা! এই মূর্তি আসে বিধায় আমাদের কাছ থেকে গজব দূরীভূত হয়, নাউজুবিল্লাহ। এই মূর্তির কাছে কোনো কিছু চাইলে এটা কিন্তু বিফলে যায় না, নাউজুবিল্লাহ। এই মূর্তি সকলের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারে বলে নাউজুবিল্লাহ। এগুলো মানুষ যায় বলতেছে, মূর্তির কাছে গিয়ে আমরা হাত দিয়ে নমস্কার করতেছি। হিন্দু যে কাজগুলো করে আমরা ওই কাজগুলো করতেছি। মূর্তির কাছে গিয়ে ঘন্টাকে ঘন্টা আমরা পাহারা দিচ্ছি, মন্ত্র পড়ছি, সবই শিরক। লাউ আশরাকু লাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। তোমরা যদি শিরক করো, পৃথিবীর বুকে যত আমল করেছে সব আমল তোমাদের বিনষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে বলে নাউজুবিল্লাহ। লাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। যদি আল্লাহর সাথে শিরক করেছো সমস্ত আমল ধ্বংস ধ্বংস ধ্বংস। মূর্তির কাছে যাওয়া যাবেই না, ওকে দেখাও যাবে না, ওকে টাচ করাও যাবে না, ওখানে গিয়া কোন রকমের অনুষ্ঠানে যোগ দেওয়াও যাবে না। যোগ যদি দেন ইমান বিধ্বংসী হয়ে যাবে। যোগ দেওয়ার লোক আছে, যোগ দেওয়ার জন্য আপনারা আলেম ওলামাকে আল্লাহ নির্বাচিত করেনি, আপনাদের মতো মুসলমানদেরকে নির্বাচিত করেনি যে লাঠি ঠেকা খাইছি ওখানে মূর্তি পাহারা দিবেন। মূর্তি পাহারা দেওয়ার জন্য লোক ঠিকই আছে, প্রশাসন আছে, পুলিশ প্রশাসন আছে, তারা করবে। আপনি আমি ইমান বিধ্বংস হয়ে, ইমান বিধ্বংস হয়ে আপনি আমি পৃথিবীতে আবাদত করে কোনো লাভ নাই। লাউ আশরাকু লা হাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। যদি তুমি শিরক করেছো সমস্ত আমল তোমার বিনষ্ট হয়ে যাবে, তুমি তওবা করে ফিরে আসো। আল্লাহর নবী বলেছেন আমার উম্মত মুশরিকদের সাথে মিশে যাবে, মিলে মিশে যাবে, একই সাথে চলবে, একই সাথে খাবে, একই সাথে বসবে।
মান তাশাবাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, সেই ব্যক্তিরা তাদেরই দলভুক্ত, সেই ব্যক্তিরা তাদেরই দলভুক্ত। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন মূর্তি ভাঙ্গার কথা বলেছেন, সেখানে আপনি আমি মূর্তির বডিগার্ড নয়, মূর্তির পাহারাদার নয়, মূর্তির খাদ্যের লাথি মেরে চলে আসতে হবে। ওখানে যাওয়াই যাবে না, প্রয়োজনই নাই। ইমান হারা হয়ে যাবে। যতটা ধাপ দিবেন ততটা ধাপে গুনাহ, ততটা ধাপে গুনাহ। আপনি ওই দিকে গিয়ে অনুষ্ঠানে দেখছি, অনুষ্ঠানে গিয়ে অনুষ্ঠান পরিচালনা করছে লোকে লোকারণ্য, অথচ মসজিদগুলো শূন্য। আপনি যদি দুইটা ধাপ মসজিদে আসতে পারেন, ওয়াল্লাহি আল্লাহর শপথ, প্রত্যেকটা ধাপের বিনিময়ে এক বছরের নফল রোজা, এক বছরের নফল নামাজ পড়ার সম পরিমাণ নাকি আল্লাহ আপনার আমলনামায় দান করবে। বলেন সুবহানাল্লাহ। কোথায় গেলেন? প্রত্যেকটা ধাপের বিনিময়ে আপনার গুনাহ। ওই ধাপে যদি মরণ হয়েছে তাহলে ভাবেন কি অবস্থা।